সেই থেকে মনে আছে কপালে ডান পাশে কালো জন্ম জরুল, চুলের গন্ধে নেমে আসা দেবদারু রাতে কতটা বিভোর হতে পারে উদাস আঙুল। সেই প্রথম অভিজ্ঞতা, সেই প্রথম ভুল, অথবা ভুলে নামে বেড়ে ওঠা সেই প্রেম, সেই পরিচয়। আমি তাকে নিঃসঙ্গতা বলি। তুমি কি পাখির মতো আজও সেই স্মৃতিদের খরচঞ্চুতে তুলে আর কোনো পৃথক নীড়ের তৃষ্ণায় করতলে লিখে রাখো দাহ? তবে কি এই শেষ? সেই থেকে হয়েছে শুরু? তবে কি সেই প্রেম, সেই অভিজ্ঞতাটুকু আমাদের সমস্ত নিঃসঙ্গতা জুড়ে আছে আজও এক অধিকারে, আজও এক অমলিন বেদনায় সাম্পান বিশ্বাসে ভেসে যায়, ভেসে যায়, ভেসে।